তার জন্য আমি আল্লাহর ফারিস্তাকে কষ্ট দেব না বলে আমি এই খানা খাবো না, তুমি ফিরিয়ে নিয়ে চলে যাও। সাথে সাথে আবু আইয়ুব আনসারী বলছেন, আল্লাহ পাকের রাসূল, আপনার কাছে জিবরিল আসে, তার জন্য আপনি এটা খাবেন না, আমার কাছে জিবরিল আসে না, আমার জন্য খাওয়াটা জায়েজ আছে। তথাপি আপনাকে ভালোবেসে আপনাকে মোহাব্বত করে আমি আজ আপনার সামনে ঘোষণা দিচ্ছি, আমি যতদিন দুনিয়াতে বাঁচব জীবনে কোনোদিন কাঁচা পেঁয়াজে এবং কাঁচা রসুনে এ আবু আইয়ুব মুখ লাগাতে যাবে না, মুখ লাগাতে যাবে না। এটা কি আবু আইয়ুবের উপরে হারাম ছিল না? হারাম করে নিলেন কার মোহাব্বতে? রাসূলের মোহাব্বতে। আপনি খাবেন না তো আমিও খাবো না। কেন যে এতে একটা গন্ধ আছে, সেই গন্ধ আল্লাহর ফেরেশতারা নিতে পারবে না। আপনি যে মসজিদে দাঁড়ালেন আর বলেন আল্লাহু আকবার, এবার আপনার মুখ দিয়ে যে জিকিরগুলো বেরিয়ে আসছে, এই জিকিরগুলো আল্লাহর ফেরেশতারা কি করে শুনবে যে মুখ দিয়ে দুর্গন্ধ বেরিয়ে বেরিয়ে আসছে? কবে ছাড়বেন? ছাড়ার ইচ্ছা করে না, না? তাহলে ভালো করে মনে রাখেন, ওই যুগের লোকেরা শারাবকে ছেড়ে দিল, দেওয়ার পরে ওরা বলছে নিজেদেরকে যে আমরা বড় লোক হইলাম। চলুন আর একটা কথা বলি। একটা আয়াত নাজিল হলো কোরআন মজিদের। এটা আয়াত আপনারাও জানেন নাই, না জানেন, মা খালারা যারা কোরআন পড়া তারা কিন্তু জানে। তাতে কি লেখা আছে? ওয়াইজাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, ওয়াইজাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। যেদিন কিয়ামতের দিন একটা 3 মাসের মেয়ে বাচ্চাকে আল্লাহ রাব্বুল আলামিন খাড়ো করবেন হাসরের মাঠে, ওই বাচ্চাটা 3 মাস বয়সের মাত্র আল্লাহর সামনে যখন খাড়ো হবে, আল্লাহ তাআলা তাকে ডেকে বলবেন, এরে মেয়ে, তোকে জিন্দাই কবরে কে ভরে দিয়েছিল বলতো? মেয়েটি বলবে, আমার বাপ আল্লাহ পাক, আমার বাপ আমাকে জিন্দাই পুঁতে দিয়েছিল। তখন আল্লাহ তাআলা কি ফয়সালা করবেন? তার বাপকে ডেকে এনে বলবেন, তুমি মার্ডার কেসের আসামি, তুমি একটা মেয়েকে জীবন্ত মেরে দিয়েছিলে, এই জন্য তোমাকে অনাদি অনন্ত কাল ধরে আল্লাহর জাহান্নামে জ্বলতে হবে। যখন আয়াত নাযিল হলো, এই আয়াত যে কন্যা সন্তানকে জীবন্ত পুঁতে দেওয়া, জীবন্ত মেরে ফেলে দেওয়া কত বড় পাপ, আয়াতটা যখন শুনতে পেল, এক সাহাবী দৌড়াতে দৌড়াতে এসে নবীজির কাছে এসে আরজ করে বলছে, ওর নাম কায়েস বিন আসেম। তো কি বলছে? ইন্নি ওয়াত্তু খামসা বানাতি, এ আল্লাহ পাকের রাসূল, আমি আমার 5টা বেটিকে একের পর এক, একের পর এক, একের পর এক 5টা বেটি হয়েছে আমার স্ত্রীর, আর 5টা বেটিকে আমি নিজে কবর দিয়েছি, জীবন্ত কবর, মরে গেছে বলে কবর দিয়েছি তা নয়, আমি এমন জালেম বাপ, বাচ্চাটা জিন্দাই থেকেছে, খাল খুঁড়েছি, আর খাল খোঁড়ার পরে খালে ফেলে দিয়ে মাটি চাপিয়ে দিয়ে বাপ আমি বাড়ি চলে এসেছি। এবার কি হবে কিয়ামতের দিন? আমি তো ঈমান এনেছি আপনার উপরে, আমি তো দিন বদল করেছি, আমি তো এখন মুসলমান।
এর ভেতরে তার কুকর্মটা তাকে নাড়া দিচ্ছে, এত বড় কাজ আমি করেছি, এবার আমার কি হবে? রাসূলুল্লাহ কি বলছেন? যাও, 5টা বেটির বদলে 5টা গোলামকে কেনো, আর কেনার পরে সেগুলোকে আজাদ করে দাও। একটা গোলামকে কিনে আজাদ করতে হলে কমসে কম 1000 টাকা করে 700 টাকা, 700 দিরহাম করে টাকা লাগবে, তাহলে একটা গোলাম আজাদ করা যাবে। একটা মানুষের উপরে দায়িত্ব পড়ল, এক একটা গোলাম আজাদ করো তো আল্লাহ তাআলা তোমাকে এক একটা মেয়ের পক্ষ থেকে রেহাই দিয়ে দিতে পারেন কিয়ামতের দিন। বন্ধ হয়ে গেল জীবনের মতো পাপ। আরবের মাটিতে আর পাওয়া যায় না জীবন্ত কবর দিয়ে দেওয়ার ঘটনা। যখন এই আয়াত নাজেল হয়েছে তারপরে কেউ এই কাজ করেনি, কেউ করেনি। আরবের মাটিতে আর এই কাজ কেউ করার মতো কেউ সাহস দেখাতে পারেনি, তারা উঠে চলে আসতে পারলো। আজ আপনারা আমরা তলে তলে এই কাজ করছি। কিরকম তলে তলে কাজ করছি? যে কোনো আল্ট্রাসোনোগ্রাফ মেশিন যেখানে আছে, মেয়েদের পেটে রিপোর্ট নেওয়ার জন্য ডাক্তারেরা বলে যে বাচ্চার পজিশন কি আছে জানতে হবে, তুমি একটা আল্ট্রাসাউন্ড করো। আল্ট্রাসোনোগ্রাফ যখন করতে যাচ্ছে তখন ওর দুয়ারে লেখা আছে এখানে লিঙ্গ নির্ধারণ করা হয় না। লিঙ্গ নির্ধারণ মানে কি? আপনি যদি বলেন বেটা আছে না বেটি আছে বলেন তো, বলছে হরগিজ বলবো না, এটা মানা আছে। আবার ওই লোকটাকে আপনি হাতে করে নেন 1000টা টাকা দিয়ে কানে কানে, আর দেওয়ার পরে বলেন যে তুমি কাগজ দিবা নাহি না দিবা, কমসে কম কানে কানে তো আমাকে শোনাও যে বেটা আছে না বেটি আছে। হাজার হাজার লাখ লাখ পয়সার বিনিময়ে রিপোর্ট দিয়ে দিচ্ছে যে তোমার স্ত্রীর পেটে মেয়ে ছেলে আছে, তোমার স্ত্রীর পেটে বেটা ছেলে আছে। যখনই মেয়ে ছেলে আছে শুনতে পাচ্ছে, একটা আর দুটা নয়, একটা ট্যাবলেট দুনিয়াতে বেরিয়েছে। আল্লাহ রে, এ জালেমেরাকে আল্লাহ তুমি রেহাই দিও। আমি ট্যাবলেটের নাম বলবো না, কেন বলবো না? এই নারী জাত যদি শিখে নাই তাহলে নিজের মনে ডাক্তারি করতে শুরু করে দেবে। এই ট্যাবলেট যখনই কিনে নিচ্ছে, খেয়ে নিচ্ছে, খেয়ে নিতে গেলে 3 মাসের বাচ্চা, 4 মাসের বাচ্চা পর্যন্ত বাচ্চা পেট থেকে পড়ে যাচ্ছে। জেনে নিল বেটি আছে, বেটিকে নেওয়া যাবে না, বেটি নিবে না বলে এরা ষড়যন্ত্র করে এখন ওই কাজটাই করছে যেই কাজটা আরবের লোকেরা বিগত দিনে করেছিল। হুঁশিয়ার হয়ে যাও বাবা, আর হুঁশিয়ার হয়ে যাও মা। যদি মিলিতভাবে এই ফাইসালা করো তো দুজনকে রব্বুল আলামিন কিয়ামতের কোর্টে এমন ঝুলান ঝুলাবেন যে মার্ডার কেসের আসামি বানিয়ে নরকে ভরে দেবেন। আপনি বলবেন দুজনকে কেন দিবে জি মাওলানা? দুজনকে দিবে না তো কাকে দিবে? চারজনকে? মারে তো একটা, কিন্তু জেল যায় কয়টা? 8টা 10টা যায় না? মালুপাড়ার কেসে মার্ডারে কতটি লোক জেল গেছিল? ওদের নামে যতটি বেঁচে ছিল 45টা লোকের, তার ভিতরে মরতে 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 যেটি বেঁচে ছিল 18-19টা, সবটিকে কেন জেল হলো?
আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন তার নবীকে দিয়ে, লাযাওয়ালুদ দুনিয়া আহওয়ানু আলাল্লাহি মিন কাতলি রাজুলিন মুমিনিন। একটা মুমিন মুসলমানকে মারার পিছনে সারাটা সম্বলপুর এলাকার লোক যদি জড়িত থাকে, আরে সম্বলপুরকে কে জিজ্ঞেস করে রে? সারাটা মালদা জেলার লোক যদি জড়িত থাকে, আরে সারা মালদা জেলা নয়, সারা ভারতবর্ষের লোক যদি জড়িত থাকে, আরে ভারতবর্ষ না নয়, রব্বুল আলামিন নাই বলছেন লাযাওয়ালুদ দুনিয়া আহওয়ানু আলাল্লাহি মিন কাতলি রাজুলিন মুমিনিন। সারা জগতবাসী যদি একটা মুমিনকে হত্যার দায়ে তারা জড়িয়ে যায়, হত্যা করতে গিয়ে তারা জড়িত হয়, আল্লাহ তাআলা বলছেন সারা দুনিয়াকে বরবাদ করে দেব, তাতে আমি রাজি আছি, কিন্তু একটা মুমিনকে মারতে আমি রাজি নই। সারা দুনিয়া, সারা দুনিয়া, অথচ আমি আর আপনি একটা সামান্য লাভকে কেন্দ্র করে এই কাজটা করছি। ও ভাই, দ্বিতীয় নম্বর কথা হজম করেন, আপনার ইনকাম কি, আপনি কি চাকরি করেন, আপনার বাড়ি তিনতলা হঠাৎ করে রাতারাত কি করে হয়ে গেল? জব দেন, জব দেন। জব চাইছে কে? দেশের লোক। মুখ ফুটে না বলে আপনি মনে ভাবছেন যে সবাই আপনাকে দেখে সব ইস ইস করছে যে হ্যাঁ কত কামাই করে, কত কামাই করে আর কত পয়সাওয়ালা। আসলে ভয়ে কথা বলে না, জবাব চাইছে জাতি, কি করে এত বড় বাড়ি হলো? গুজরাটে আমি কাজ করি, গুজরাটে টাকা ইনকাম করে আমি এত এত বড় বাড়ি করেছি। নিজের যদি হালাল ইনকাম দিয়ে বাড়ি করে থাকেন তাহলে তো কোনো প্রশ্ন নেই। আর চাকরি নেই, বাকরি নেই, কোনো আয় নেই, ইনকাম নেই, কিছু নেই, আর রাতারাতি আপনার বাড়ি হয়ে যাচ্ছে দুতলা আর তিনতলা। আর কি সে বাড়ির ভেতরে ফাঁট, আল্লাহু আকবার, ইংরেজ টাইপের পায়খানা, হাঁটু উঁচা, বড় উঁচা উঁচা করে পায়খানা, ওইভাবে বসে পায়খানা করতে হবে, নলের পানি দিয়ে পাছা সাফ হবে, হাত লাগাইতে হবে না। আবার টয়লেটের ভেতরে টিস্যু পেপার আছে, পাতলা পাতলা কাগজ দিয়ে পাছা মুছা যাবে, বাপ কালামে যেগুলো দেখিনি শুনিনি। আবার ওইখানে আয়না আছে, আবার ওইখানে হাতটাকে মাজার পরে সেখানে আবার মহলম রাখা আছে, খালি হাত পাতালেই পড়বে, এটাও হয়ে গেল। তারপরে হাতখানাকে শুকাবেন বলে ওখানে একটা মেশিন রাখা আছে, খালি হাতটা এরকম করে পাতাতে গেলে আপনার ভিজা হাতটাকে শুকিয়ে দেবে। ওরে আনন্দ রে, ওরে আনন্দ রে, আনন্দের শেষ নাই। বাড়ি আর ঘরে টাইলস বসাতে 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 একটা জায়গাকে আপনি ফাঁকা রাখেননি। টাকাটা কিসের বলুন? টাকাটা কিসের? আমি কোন এলাকার লোক আপনারা তো জানেন, আমার এলাকা অঞ্চলটার নাম কি? ধানগাড়া বিশনপুর অঞ্চল। তা আপনার এলাকাতে এসে আপনাকে কেন আমি বলতে যাব আমার নিজের এলাকাকে রেখে দিয়ে? দাদারে, একটা বুড়ির নামে বাড়ি এসছে, তো বলছে হ্যাঁ বাজি, হ্যাঁ বাড়ি কেন কখন হবে? বলছে খালা তুই টাকা কিছু খরচ করতে পারিস তো হবে। কি খরচ করবো? বলছে তোকে 30,000 টাকা লাগবে। বলছে আমি টাকা কোথায় পাবো? যে আমার টাকা থেকে কেটে লিও।
যে টাকাটা দিয়ে বাড়ি হবে সেই টাকাটা কেটে নিল আগে পঞ্চায়েতের মেম্বারে। 40,000 টাকা একটা ব্যবহার টাকা কেটে নিয়ে বাড়িখান বানাইতে বানাইতে কোন রকম ল্যাপা ট্যাপা হলো না, টিনখান চাপিয়ে দিল, ঝাপটাটি কিছুই বসলো না। আসবে আসবে টাকা আসবে খালা, তারপরে তখন আবার হবে। আজও হয়েছে ওর বাড়ি। ব্যবহার টাকা মেরে, ইয়াতিমের টাকা মেরে, গরিবের টাকা মেরে, আর এই সমস্ত ছাত্র ছাত্রীদের নামে যেগুলো টাকা আসছে সে টাকাগুলোকে মেরে, আর রেশনের চালকে মেরে, ডালকে মেরে, আর মিথ্যা রেশন কার্ড বানিয়ে নিজের বাড়িতে ফর্ম ফিল আপ করে, পাত্তা নাই বাপের আর মায়ের আর ছেলের, সব কেরামত আলীর, সামেদ আলী আর জবেদ আলী, আবেদা আর মাবুদা, এই সমস্ত নাম দিয়ে রেশন কার্ড বানিয়ে মাসে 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 লাখ লাখ টাকাকে টেনে আনছে আর বাড়ি বানিয়ে নিচ্ছে। এইসব ঘুষের টাকা দিয়ে বাড়ি করছে, করার পরে নিজেকে দেখাতে চাইছে যে আমি খুব ইনকাম করার লোক। ওরে হুঁশিয়ার হও, মানুষকে লজ্জিত একদিন হতেই হবে। কবে হবে? যখন দুনিয়ার স্বাদ শেষ হয়ে যাবে, সেদিন দেখবে যে তুমি লজ্জিত হয়েছো। অতদিন যদি বয়স না পাও তাহলে কি হবে? তার আগে লজ্জিত হতে হবে না? আমি আপনাকে একটা সঠিক কথা শোনাচ্ছি। সঠিক কথা কি শোনাচ্ছি? একই সময়ে ইসলামী রাষ্ট্রে দুটো খলিফা, একটার নাম মুয়াবিয়া আর একটার নাম হযরত আলী। এটা দ্বন্দ্ব, আপনাকে খুলে বলছি না শর্টে বলছি। একই টাইমে দুজন খলিফা, একদিকে আলী আর একদিকে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। হঠাৎ করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মার্ডার হয়ে গেলেন, একাই পড়ে গেল কে? মুয়াবিয়া। এবার মুয়াবিয়া পূর্ণাঙ্গ খলিফা, এক নম্বর খলিফা, ওখানে আর তার বাধা দেওয়ার কেউ লোক নেই। এই মুয়াবিয়া এক বছর পরেই যত গভর্নর ছিল সমস্ত গভর্নরকে হুকুম করলো কি, হে গভর্নরেরা, প্রত্যেকটা জুমা মসজিদে খুতবা দিবে, আর খুতবা দেওয়ার পরে আমার পরে আমার বেটা ইয়াজিদ খলিফা হবে, এই ব্যাপারে তোমরা ছোট্ট করে আলোচনা করবে আর মানুষকে রাজি করবে। কথা বুঝতে পারলেন? কথা বুঝতে পারলেন? ইয়াজিদ এটা হলো মুয়াবিয়ার বেটা। বেশি কথা বলছি না, ইয়াজিদের ব্যবহার ঠিক ছিল না, খুলে খুলে আর বলে লাভ নাই যেহেতু মরে গেছে। ইয়াজিদের ব্যবহার ঠিক ছিল না, এই জন্য দেশের মানুষ তাকে মুয়াবিয়ার পরে খলিফা মানার ব্যাপারে তারা দ্বিধা সংকোচ করেছে, এই লোকটাকে খলিফা মানা যাবে না। তো মদিনাতে একজন নাম করা সাহাবী ছিলেন উমারের বেটা আব্দুল্লাহ।
আব্দুল্লাহ যদি বিনতে যায় তাহলে মদিনার লোক আর ওর হাতে বয়াত করবে না। তার জন্য চালাকি করে হাজরাতে মুয়াবিয়া তার নিজের এলচি, তার ডান হাত আমরু ইবনে আসকে পাঠালেন মদিনা দিয়ে, বলছেন আমর, যে ওর অন্তরের হালটা জানো তো, যে আব্দুল্লাহ বিন উমার আমার বেটাকে খলিফা মানবে না মানবে না, যাও তো জেনে দেখো তো। এবার আসলো, এটাকে বলা হয় রাজনীতিতে সবচাইতে আরবদের মধ্যে বিখ্যাত রাজনীতিবিদ, তার নাম কি তো আমর বিন আস। এটা হলো ব্রিটিশ, আর ব্রিটিশের মতো বুদ্ধি এর। আসার পরে তখন আব্দুল্লাহ বিন উমারকে মসজিদে নববীর আগা দিকে বসে বলছেন, এই খলিফার বেটা শোন, কি কথা? যে তোমার বাপ তো খলিফা ছিল, এত সুন্দর শাসন চালিয়ে দিয়ে গেছে, তুমি তো তোমার বাপের যোগ্য সন্তান, তুমি তো খলিফা হতে পারো। এবার মুয়াবিয়ার পরে তোমাকে যদি খলিফা বানানো হয় তো তুমি রাজি আছো না নও? তোমাকে যদি খলিফা বানিয়ে দিই তাহলে আমি যদি চেষ্টা চালাই, মক্কা মদিনার সমস্ত লোক আর কুফা আর বাসরার সমস্ত লোক তোমাকে খলিফা বলে মেনে নেবে, তুমি খলিফা হবে কিনা বলো? এই বেচারি পলসি করে বলছে, আর দেলের কথাটা জানবে বলে। আর আব্দুল্লাহ বিন উমার সত্য কথাটাই বলছে। কি কথা বলছে? বলছে দেখো, সারাটা দেশের ভেতরে সমস্ত মানুষ যদি আমাকে মানে, আর তিনটা ন্যাংড়া যদি বলে যে আমরা মানবো না, তিনটা কানা যদি বলে যে আমরা মানবো না, তথাপি আমি খলিফা হতে যাব না, এটা পদ আমার পছন্দ নয়, আমি এ পদের জন্য লালিয়ে নেই, অতএব আমাকে বাদ দাও, আমি এগুলো হতে চাই না। যখন দেলের কথাটা শোনা হয়ে গেল তখন ওকে বলছে, একটা কথা বলবো? কথাটা ঠান্ডা মাথাতে, এই তোরা পিছিয়ে বসে না রে কোনো জায়গাতে, এ পুলিশের মতন খারাপ না আছে, বসে না রে এগুলোতে, বস না রে, বস না রে, তোরা তো চ্যানেলওয়ালা বুঝতে পারছি তো, বস না রে, এই উঁচু জায়গাগুলোতে বসে না, ফুল প্যান্ট পিঁধে গিয়ে বসতে পারবি, দেখলে যে হাত দিয়ে বসলি।
সব সাংবাদিক লাগে।
হ্যাঁ, তো কথাটা হলো কি, এবার তারপরে বলছে আপনাকে একটা কথা বলবো। যে কি কথা? যে আপনার নামে মদিনার মাঠে বাইরে 50 বিঘা জমি আর দুটা বাগান করে দিব, আর আমার হাতে আছে এখন বর্তমানে 3 লাখ দিরহাম চাঁদির টাকা, 3 লাখ দিরহাম আছে, এই টাকাটি আপনাকে দিয়ে দিব। তাহলে 50 বিঘা জমি বাইরে আর দুটা বাগান আর 3 লক্ষ দিরহাম, আপনি এটির মালিক হবেন।
তো কি করতে হবে? তো বলছে সারা দেশের লোকের সামনে ওয়াজ করে যেটা জানতে পারা গেছে, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মরে যাওয়ার পর তার বেটা ইয়াজিদকে সমস্ত দেশের লোক খলিফা বলে মানতে রাজি আছে, অতএব আপনি তাকে খলিফা বলে মেনে নেবেন, এখন আপনি তাকে যুবরাজ হিসাবে গ্রহণ করবেন, এ কথাটা আপনার মুখ থেকে শুনতে চাই। কি দিলাম? এতটি টাকা দিলাম, আর বাগান দিলাম, আর জমি দিলাম। শুধু বলেন আপনি মুয়াবিয়ার ছেলে ইয়াজিদকে আপনি যুবরাজ হিসাবে মেনে নিবেন, আপনার সম্মতি আছে, এটা ঠিক না বেঠিক আপনি তাড়াতাড়ি করে বলেন। টাকার থলি রাখা আছে একাদিকে, এই বড় বাটুয়া। এবার আব্দুল্লাহ বিন ওমর কি বলছেন? সাথে সাথে বলছেন, উখরুজ ইলাইয়া, এখান থেকে বেরিয়ে যাও, এখান থেকে তোমাকে রাখা হবে না, এক মিনিটের জন্য এখান থেকে চলে যাও। না না না, তোমার সাথে কথা আর নয়। কেন নয়? কেন নয়? এই জন্য নয়, তুমি আমার ইমানটাকে কিনে নিতে চাইছো। ওয়াইন্না ইমানি লাইসা বিদিনারিকুম ওয়ালা বিদিরহামিকুম, আমার ইমানটা তোমাদের দিনার দিয়ে আর আমার ইমানটা তোমাদের দিরহাম দিয়ে কিনে নেওয়া যাবে এমন ইমান আমি রাখিনি। বরং আমি কি চাই, আমি মরে যাব, আমার মরার সময় হয়ে গেছে, আমি দুনিয়া ছেড়ে চলে যাব। ওয়ায়াদি সাফিয়াতুন ওয়া নাকিয়া, আমার হাতখানা পরিষ্কার হয়ে থাকবে, আমার হাতে কোনো টাকা থাকবে না, আমার হাতে কোনো পয়সা থাকবে না, আমার গায়ে কোনো দাগ থাকবে না, আমার গায়ে কোনো ধাপ্পা থাকবে না, আমি এরকম মিসকিন হয়ে দুনিয়া থেকে চলে যাব। অতএব তোমরা আমাকে টাকার লোভ দিও না, তোমরা আমাকে কেউ লোভ দিয়ে আমার ইমানটাকে কিনতে চেষ্টা করিও না, বেরিয়ে যাও এখান থেকে, আমার দরবারে থাকতে হবে না। তাহলে ঘুষ দিতে গিয়ে হাজরাতে আব্দুল্লাহ বিন উমারকে রাজি করাতে পারলো না, 3 লক্ষ দিরহামও ফেলে দিলেন, 50 বিঘা জমি আর দুটো বাগানকেও বুড়ো আঙুল দেখিয়ে দিলেন যে এসবের আমার দরকার নাই। এটা কত বড় অন্যায়, এটা কত বড় অপরাধ। হ্যাঁ, যে মানুষ এই জামানাতে সুদ খায় আর যে মানুষ এই জামানাতে ঘুষ খায়, এরা দুজনের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের লানত নাজিল হয়। লানত কাকে বলে জি দাদা? লানতের মানে হলো আরবিতে আল বু'দু আন মাজান্নাতির রাহমাতে, যে মানুষটার উপরে দয়া বর্ষণ হবে না, যে মানুষটার উপরে আল্লাহর মমতা প্রদান বর্ষণ হবে না, যে মানুষটার দিকে আল্লাহ তাআলা মহব্বতের দৃষ্টিতে দেখবেন না, যে লোকটার দিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন কথা বলবেন না, যে লোকটাকে আমরা দেশওয়ালি বাংলাতে বলি ঝাঁটাখোর, যে লোকটাকে আমরা বলি লাঞ্ছিত, যে লোকটাকে আমরা বলি ঘৃণিত, এই লোকটাকে আরবি ভাষাতেই বলা হয় লাইন। এর উপরে আল্লাহর লানত বর্ষিবে। তো যার উপরে আল্লাহর লানত বর্ষিবে সেই লোকটা, আপনাকে যদি কলম খাতা দিত আপনি লিখতে পারবেন যে মরার পরে জান্নাত হবে?
কোনোদিন পাবে না। এত বড় অপরাধ। সাহাবাদেরকে আপনি দেখলেন, আপনারা শুধু দেখছেন আর ওয়াজ শুনছেন আর শুনে শুনে রেখে দিচ্ছেন, নিজেকে বদলাবার কোনো চেষ্টাই করবেন না। এটা কেমন করে হয়? আচ্ছা ইনশাআল্লাহ মনে রাখলাম, ইনশাআল্লাহ আমি করে দেবো শেষখানে। আচ্ছা, আপনার পাশে পাশে যদি দুটো একটা কথা খালাই তো বহিন কটাকে বলি, কি বলি এরকম কথা? আওয়াজ করে কান্না করা নিষেধ, এটা আপনারা জানেন না? জানেন না? জানেন ভাইরা? জানেন। মাইয়াত মরে গেছে, তার নাম ধরে ধরে কান্না করা হারাম, হারাম। কাঁদতে কি পারা যাবে না? যাবে। কেমন করে কাঁদবে? মুখে যদি আওয়াজ হয় উ করে আওয়াজ হবে, আর চোখ দিয়ে পানি ঝরবে। আর যদি খালি এইরকম করে, তুই যে মা মরে গেলি আমি কেমন করে বাঁচবো মা গে, এই হুম টান, স্বামী তুমি আমাকে ছেড়ে মরে গেলে আমি কি করে খাবো বাজি বাবা হে, এই যে টান দিয়ে দিয়ে টান দিয়ে দিয়ে হুঁ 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 করা, আর সে সাথে সাথে কান্না দেখেছেন? নাম করা যাবে না, এমনও কান্না দেখেছি, দু হাত কেরম করে শিয়ারা যেমন মাতম করার চাড়া চাড় বুকে মারে এমনি করে করে, তেমনি আমি দেখেছি পাড়া পাড় বুকে মারছে একটা মেয়ে ছেলে আর কাঁদছে। বুক চাপড়িয়ে কান্না করা, চুলগুলোকে ছিঁড়ে নেওয়া, গালগুলোকে নুচে নেওয়া, আর হাঁ হাঁ করে চিৎকার করে কান্না করা, একে বলা হয় নাওহা করা। এবং নবীজি বলেছেন জীবনে নাওহা করা যাবে না, এইরকম করে আওয়াজ করে করে কান্না করা যাবে না। যদি কান্না করার ইচ্ছা থাকে তো চোখের কোনা দিয়ে পানি ঝরবে, আর ভেতর থেকে একটু হালকা হালকা আওয়াজ আসবে। কেমন? উটের বাচ্চা যদি দূরে চলে যায় তো উটটা যেমন উম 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 করে আওয়াজ করে, সেই রকম উটের মতো আওয়াজ আসবে। তাছাড়া চিৎকার করে করে কান্না করা যাবে না। এটা হলো কানুন। রসুলুল্লাহ যখন নতুন নতুন ইসলাম দেশে প্রচার করলেন, লোকের কাছে বয়াত নিতেন, বেটা ছেলের কাছে বয়াত নিতেন, বেটি ছেলের কাছে বয়াত নিতেন। একদিন 5, 7, 10টা বেটি ছেলেকে সামনে বসে বলছে, তোমরা ইমান এনেছো? জি ইমান এনেছি। তোমরা আমার হাতে বয়াত করবে তে কয়েকটা কথা বলো যে জি বলতে রাজি আছি। তো রসুল ওদের হাতে হাত দিতেন না, খালি মুখে মুখে বলতেন, আর ওরা তখন রসুলের কথাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে বলতো। তখন রসুল বলছেন, তোমরা বলো আমরা শিরকের গুনাহ করব না। বলে জি শিরকের গুনাহ করব না। তখন রসুল বলছেন, তোমরা বলো আমরা চুরি করব না। তখন বলছে জি আমরা চুরি করব না। তারপর রসুল বলতেন, তোমরা জীবনে ব্যভিচার করবে না, জেনা করবে না। বলে না, আমরা জীবনে ব্যভিচার করব না, জেনা করব না।